সুর্বনাখা শর্বনাখা পরে শুনব নাকে কেন মাখলি শুনি এতটা নেল পালিশ রাবণ দাদা রাবণ দাদা নাক কী আছে না তো খাদা কে করলো এই সর্বনাশটা রাম লক্ষ্মণ হারাম দাদা রাবণ রাজার দশটা মুণ্ড চলে ওঠে যেন আগুনে কুণ্ড রাগে গড় গড় থর হাত হয়ে যায় হাতির শুন্ড ব্যস্ত আছে অজ্ঞে ছাডি মারিছে খুনি রাম নামে আছে এক খুনি রাক্ষসদের করেছে শেষ যেন তারা সব দুব্য ঘাস রামের লাশ চন্দ্রকে মারবে তোমার চোদ্দ পুরুষ চোদ্দ বছর তলোয়ারে ঘষে পুরুষ সাত জন্মেও পারবে হারবে মারি জামা লক্ষ্মী কানিকটা পোয়া ঝক্কি সোনার পানা বেড়াল চানা সাজতে কি তোর আছে মানা রাম সীতার রান্না ঘরে ঢুকতে হবে তিন প্রহরে বেড়ালতে চাচ্ছে না তাহলেও শেয়াল রতন শেয়ালতেও গোল হচ্ছে গা সুন্দর বনের বাঘ হয়ে যা বাঘ সাজতেও গাড়ি

মায়া মৃগ বেশ ধর পঞ্চবটিতে যাবি গেলেই দেখতে পাবি ছোট্ট একটা পুঁড়ে আছে জঙ্গল ফুঁড়ে দুই ভাই এক বউ খায় ফল মৌ ঘুরবি এমন করে সীতার নজর পড়ে তারপর সেই সীতা দেখে হবে বুড় সীতা লাগাবি মায়ার খেল করিস না যেন ফেল দেখো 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 আর্য গায়ে অপর কার্য সোনার হরিণ এক চড়ছে সোনারই আগুনে যেন চড়ছে ঘুরে ঘুরে ঝলসায় মুক্ত শিঙে শিঙে গুপ্ত অমন হরিণে শিশু যদি পাই রাজসুখ চলে গেলে ক্ষতি নাই হরিণটা এনে দেবে আর্য রাম উঠে বলে শিরোধার্য লক্ষণ ভাই লক্ষণ ভাই লক্ষণ ভাই আমি চললাম শিকারে প্রাণাধিকা সীতা রইল দেখিও সুখে দুঃখে জরে বিকারে যতক্ষণ না কামব্যাক করি সর্বতোভাবে ভাবে সীতাকে আগলে রাখবে নার্ভ হারাবে না চমকা কোনো বিপাকে হরিণ ছোটে হরিণ ছোটে হরিণে ছোটে হরিণে ছোটে চোখের দেখা যায় না মোটে বোন বাদারে হাত পা কাঁপে হরিণে ছোটে লম্বা লাফে ছুটছে যেন অ্যাম্বাসেডার নেই কোনো ভয় নেই কোনো ডট ছুটছে যেন ইলেকট্রিকের রেলগাড়িটি দিকবিদিকে বিদিকে সব ডিঙিয়ে সব মারিয়ে জাম্বো যেতে স্পিড ছাড়িয়ে এই দেখা যায় অদৃশ্য এই হঠাৎ ঝিলি তারপরে দিই পাতালের রেলে চাপলো নাকি পাতালের রেল তো বছর বাকি সারা গায়ে ঝরে দর দর ধারা কর্ম রাম বলে হাই এ নহে আমার কর্ম এই ধনুকে এই তারকা হয়েছে চিৎপাত ঘর দূষণের দাপটে করিনি দৃপাত তুচ্ছ একটি হরিণের কাছে ঘর হেট সীতা কি কি করে দেখাবো নিজের পোট্রেট রেগে মেগে রাম প্রচন্ড তীর হাকরান সোনার হরিণ হাতের মুঠোয় পাকড়ান রাবণ বাপে দিলাম পাকি তিনি যখন জড়িয়ে আছে ধকলে তখন তবে উপায় ডাকি ভাই লক্ষ চেঁচিয়ে ডাকি রামচন্দ্রের গলার স্বরের নকলে দেবর লক্ষণ দেবর লক্ষণ করহ শ্রবণ ঘটেছে ভীষণ বিঘ্ন শোনো আহ্বান হাতে নাও তীর নাওতির যেতে হবে তাই যাচ্ছি কিন্তু গন্ধ পাচ্ছি ভয়াবহ কিছু ঘটবে বৌদি তুমি কি চটবে যদি আঁকি এই বক্র ঘড়ির দাগের চক্র এই গোলাকার এতেই থাকবে বন্দি সীতা কেঁদে বলে হাদারে আগে বাঁচা তোর দাদারে আতা গাছে ডালিম গাছে মো রাবণ রাজা দেখতে পেলেন একা রামের আতা গাছে তোতা পাখি ডালিম গাছে মৌ রাবণ রাজা দেখতে পেলেন একা রামের বউ একটি মুঠো অন্নদে মা একটি বাতি প্যান দেখবি তোকে রাজমহিষী করবে ভগবান ইনফ্লেশনে ইনফ্লেশনে আগুন লাগা পণ্য সেসব কি মা আমার মতো গরিব দুঃখের জন্য রেশন কার্ডে চাল দেয় মা চাল পচে দুর্গন্ধ তিনটি বছর মাছ খায়নি এমনি কপাল মন্দ এত রকম শাক পাতা মা রয়েছে বোন ভরা ভাজব কিসে তেলের চকু চানা বরা একটি মুটো অন্ন দে মা একটি মুটো চাল বুগ জ্বলছে পেট জ্বলছে একটু দয়া ডাল ভিক্ষকের ছদ্মবেশে রাবণ পাতেন ছুলি দয়ার দক্ষিণ হাওয়া ওঠে সীতার বুকে দুলি সীতা আসে গন্ডিটা ছাড়িয়ে যেখানে রাবণ রাজা দাঁড়িয়ে যেই না বাইরে আসা তখনই যেন এক ভাগারের শকুনি ছৌ মারাটি করে যায় ঠিক তার সীতা করে রা